হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন যে আমরা অঙ্কটি করতে যাচ্ছি সেটি হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর মানে বিয়োগফল কত। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। উনত্রিশতম বিসিএস পরীক্ষাটি এসেছে অঙ্কটি। অঙ্কটি জনশক্তি ও কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর ইনস্ট্রাক্টর দুই হাজার আঠারোতে এসেছে, বাংলাদেশের রেলওয়ের ওয়েম্যান দুই হাজার তেইশে এসেছে অঙ্কটি। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আমরা কি জানি, এখানে দেওয়া আছে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি কি, তাহলে আমরা জানি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চারটে শূন্য একটা এক, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবং বলছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, এবং চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি, চারটা নয়। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর মানে বিয়োগফল। অঙ্কটি যদি আমরা এখানে জানি, আমরা জানি যে তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে একটা এক চারটা শূন্য, এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়। বলছে এদের অন্তর মানে অন্তর মানে কি বিয়োগফল। তাহলে বিয়োগটা আমরা করে ফেলি। এখানে যদি আমরা বিয়োগটা করে ফেলি তাহলে কত আসে দেখা যায়, তাহলে নয় আছে দশ মিলে কয় হইলে এক হইলে হাতে হলো কত এক, নয় রেখে দশ, তাহলে দশে দশে মিলে গেল শূন্য, দশে দশে মিলে গেল শূন্য, দশে দশে মিলে গেল শূন্য, তাহলে নয় আছে দশ মিলে হইলে এক হইলে হাতে হলো এক, এক এখানে দিলে জিরো। তাহলে অ্যান্সার আমাদের কত আসলো জিরো। তাহলে এখানে আমাদের কোথায় আছে, এখানে আছে হলো আমাদের গ। আমরা যদি বেসিক থেকে চিন্তা ভাবনা করি, খুবই সংক্ষেপে একেবারে বেসিক থেকে চিন্তা ভাবনা করলে তিরিশ সেকেন্ডে অঙ্কটা হয়ে যাবে। তো এই জন্য এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।